বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। আর ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। অনেক অনেক ধন্যবাদ আমাকে পাশে থেকে উৎসাহ দেওয়ার জন্য, এবং জানাবেন কিছু ভুল হলে তাহলে আমি আর একটু শুধরাতে পারবো। এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কিছু কথা তুলে ধরেছিলেন, সেটা আমি আপনাদের বলছি। একবার এক মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে যারা ছিলেন তারা আমাকে দেখে প্রণাম করা শুরু করলেন। প্রার্থনার মাইক তুলে নিয়ে বললাম, এখানে আমাকে প্রণাম করবেন না, বিগ্রহের সামনে অন্য কাউকে প্রণাম করলে সেবা অপরাধ হয়, বিগ্রহের প্রতি অবমাননা করা হয়। রাস্তা দিয়ে যাওয়ার পথে যদি কেউ প্রণাম করে তাতে গতি বাধাপ্রাপ্ত হয়। হয়তো একটা ভাব বা চিন্তা নিয়ে যাওয়া হচ্ছে, তাতে বিক্ষেপ আসে। প্রণামও এক প্রকার সেবা, তাই চলার পথে প্রণাম করা এক ধরনের সেবা অপরাধ। নানান প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন সময় কীভাবে ইষ্টকার্য সংঘটিত হয়েছে এরূপ কয়েকটি ঘটনা বর্ণনা করলেন পূজনীয় আচার্যদেব। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব 2003 সালে ভুবনেশ্বরের শ্রী শ্রী ঠাকুরের 116তম জন্ম উৎসব অনুষ্ঠিত হয়েছিল। কয়েকদিন অবিরাম মুষলধারে বৃষ্টি, এ ঘর থেকে ও ঘরে যাওয়া যায় না, কর্মীদের মন বিষণ্ণ। এমন সময় আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমরা আমাদের কাজ করে যাব। তার এই প্রেরণা বাক্য ছড়িয়ে পড়ল কানে কানে, জাদু মন্ত্রের মতো অপরিসীম প্রেরণা সৃষ্টি করল। সব কার্যক্রম যথাসময়ে সম্পন্ন হলো। আমি নিজে সেবা সে আনন্দ পেয়েছি, কোনো উৎসবে তা পাইনি। গুয়াহাটিতে 2012 এপ্রিলে নববর্ষ উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবের দ্বিতীয় দিনে অপরাহ্নে কালবৈশাখীর ঝড় উঠে। অনুষ্ঠান স্থল ছিল গুয়াহাটি সৎসঙ্গ বিহার থেকে 9 কিলোমিটার দূরে ফাঁকা মাঠে প্যান্ডেল তৈরি করে অস্থায়ী ঠাকুর মন্দির তৈরি করা হয়েছিল। বাবার বসার জন্য আলাদা প্যান্ডেল ছিল। ঝড়ের সময় বাবা প্যান্ডেলেই ছিলেন। তো ঝড় বৃষ্টিতে উৎসবের তোরণদ্বার পড়ে গেল। বাবার প্যান্ডেলে গান কীর্তন হচ্ছিল, সবাই কীর্তনে মাতোয়ারা ছিল। ঠাকুর মন্দিরের কোনো ক্ষতি হয়নি, সব অবিকৃত ছিল। ঝড়ের মুহূর্তে নানান জনের নানা অনুভূতিও হয়েছিল। সেই উৎসব আমাদের কাছে স্মরণীয় হয়ে আছে। শ্রী শ্রী বড়দা বসে আছেন, একটা দেশলাইয়ের দরকার হলো। অজিত ধরদাকে দেশলাই বক্স নিয়ে আসলেন। ব্যবহারের পর অজিতদা দেশলাইটি ছুঁড়ে ফেললেন। শ্রী শ্রী বড়দা তৎক্ষণাৎ অজিতদাকে বললেন, ওর ব্যথা লাগলো না? অজিতদা অবাক হয়ে ভাবছেন, ব্যথা আবার কার লাগলো? শ্রী বড়দা বললেন, দরকারের সময় দেশলাইটা নিলি আর রাখার সময় ছুঁড়ে দিলি। প্রত্যেকটা জিনিসই যোগ্য মর্যাদার সঙ্গে ব্যবহার করতে হয়। সঙ্গতি থাকলে আমি সর্বদা অধিক ব্যয় করতে পারি না। ভারতীয় সংস্কৃতিতে একটি নিয়ম, শ্রাদ্ধ অনুষ্ঠানে আত্মার কল্যাণ কামনায় একজন বেদজ্ঞ ব্রাহ্মণকে ভোজন করাতে হয়। সঙ্গতি থাকলেও একের অধিক ব্রাহ্মণকে ভোজন করানোর নিয়ম নাই। একবার এক নেতা এসেছিলেন বাবার কাছে আশীর্বাদ নিতে। নেতা বাবার পূর্ব পরিচিত, গলায় সোনার চেন, হাতের আংটি পরে এসেছেন। বাবা তাকে দেখে বললেন, এই যে আপনি সোনার চেন টেন পরে এসেছেন, যেই দিন আপনার কনস্টিটিউয়েন্সি সকল সোনার চেন পরাতে পারবেন সেই দিনেই পরাই ভালো। কত সহজভাবে বাবা বললেন। তো ঋত্বিক সম্মেলনে পূজনীয় বাবা বাবু মানে আমাদের এখন পরম পূজ্যপাদ আচার্যদেব এটা বলেছিলেন। আলোচনা বৈশাখ 1423-এ আছে। জয়গুরু, সবাই ভালো থাকেন, সর্বাঙ্গে মঙ্গল হোক। আরও সুন্দর সুন্দর পেলে আমি আপনাদেরকে জানাবো।